ভারতের আদানি গ্রুপের সাথে বিদ্যুৎ চুক্তি পুনর্বিবেচনার তাগিদ দিয়েছেন জ্বালানি বিশেষজ্ঞ ডক্টর ম তামিম। ডিবেট ফর ডেমোক্রেসি আয়োজিত ছায়া সংসদের আলোচনায় এ বিশেষজ্ঞ জ্বালানি খাতের অনিয়ম ঠেকাতে স্বাধীন কমিটি গঠনের পরামর্শ দেন। আর দেশবিরোধী এসব চুক্তি বাতিলের দাবি উঠে এসেছে এই আলোচনা থেকে। মাহিলা ইসলামের রিপোর্ট।
সর্বোচ্চ গোপনীয়তা রক্ষা করে ২০১৭ সালের ভারতের আদানি গ্রুপের সাথে বিদ্যুৎ ক্রয় চুক্তি করে তৎকালীন আওয়ামী লীগ সরকার। ২০২২ সালে এসে ফাঁস হয় ১৬৩ পৃষ্ঠার এই চুক্তি, যেখানে ২৫ বছর পর্যন্ত বিদ্যুৎ কেনার চুক্তি হয় বলে জানা যায়। এছাড়া ১০০% ক্যাপাসিটি চার্জ এবং অস্ট্রেলিয়া ও সিঙ্গাপুরের আদানি বিক্রি করা কয়লার চেয়ে বেশি দাম ধরা হয় বাংলাদেশে। ডিবেট ফর ডেমোক্রেসি আয়োজিত ছায়া সংসদে প্রধান অতিথির বক্তব্যে জ্বালানি বিশেষজ্ঞ ডক্টর মোহাম্মদ তামিম বলেন, আদানির সাথে করা এই চুক্তি অসম এবং অন্যায্য।
আমরা কিন্তু একটা সাপ্লিমেন্টারি চুক্তি করেছিলাম আদানির সাথে এক বছরের, যেখানে বলা হয়েছিল যে পায়রা এবং রামপালের যে কয়লার মূল্য আছে তার চাইতে কম মূল্য, সমপর্যায়ে বা তার চাইতে কম মূল্যে কয়লার মূল্য ধরা হবে, এবং সেটাই এক বছর ধরে তারা ধরেছিল। কিন্তু সেই সাপ্লিমেন্টারি চুক্তিটা এক্সপায়ার করে গেছে। আলোচনার মাধ্যমে এটা একটা যুক্তিসঙ্গত কয়লার মূল্য আমরা করতে পারবো, না করলে এটা একটা অসম চুক্তি হিসাবে বিবেচিত হবে বলে আমি মনে করি।
ক্যামেরায় ওয়াও, স্টাইল দেখাও, Xenon X21, পারলে ঠেকাও।
স্বচ্ছতা ও জবাবদিহিতার মাধ্যমে জ্বালানির দাম নির্ধারণের পরামর্শও দেন এই বিশেষজ্ঞ।
চাহিদা এবং সরবরাহ নিরূপণে অর্থাৎ পরিকল্পনার ভাবটি অন্য একটি সংস্থাকে দিয়ে দিই, যারা ইন্ডিপেন্ডেন্ট হবে, যারা সরকারি আমলা থাকবে না বা কোনো মন্ত্রণালয়ের আন্ডারে থাকবে না, নিজস্ব ক্ষমতা সম্পন্ন একটি কমিটি বা একটি সংস্থা যদি হয়, বিপিডিবি তখন হয়তো শুধু এক্সিকিউশন।
চুক্তিটি জাতির সামনে তুলে ধরার দাবি জানান ডিবেট ফর ডেমোক্রেসির চেয়ারম্যান হাসান আহমেদ চৌধুরী কিরণ।
আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে অনুরোধ করব, যেহেতু দেশবিরোধী এই চুক্তি হয়ে থাকে যদি আদানির সাথে, সেই চুক্তিকে বাতিল করবার জন্য।
জ্বালানি খাতের দুর্নীতিবাজদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিও উঠে আসে ছায়া সংসদের আলোচনায়।
বিদ্যুতের জন্য মানুষকে যেতে হবে না, বিদ্যুৎ তার ঘরে ঘরে।
মাহিলা ইসলাম, Ekushey television, Dhaka.